বৃষ্টি থেমে গেল।
শুভ সকাল সবাইকে। বৃষ্টি শুরু হয়ে গেছে। মা হঠাৎ করে কেন বৃষ্টিতে ভিজতেছে?
সর্ষের তেল দিয়ে দিলাম, চামচের মধ্যে তেল নিয়েছি।
এখন কালার আসলো না।
হয়ে গেছে খিচুড়ি। এখানে পাথর, এখানে পানি আছে। বাইরে যাও, বাইরে বাইরে বাইরে, ওই যে টিনের গুলো আছে না, ওইলে দিয়ে খেলাও। বৃষ্টি থেমে গেল।
শুভ সকাল সবাইকে। বৃষ্টি শুরু হয়ে গেছে। মা হঠাৎ করে কেন বৃষ্টিতে ভিজতেছে এটা বলে দেই। মার ঠান্ডা লাগে না, মানে কফ লাগে না, সর্দি লাগে না, এই জন্য সর্দি জ্বর আসে না মার, এই জন্য বৃষ্টিতে ভিজতেছে সকাল সকাল। আপনিও ভিজবেন বাবা? ওর দাদিকে দেখে ও লাফাইতেছে, ও যাবে, ও ভিজবে। আব্বু রাইয়ান তুমি ভিজবা? রাইয়ান তোমার নাম? বাবা তুমি নাম চেনো। সকালবেলা হিউজ বৃষ্টি হইল, রাস্তাঘাট একদম ভিজে একাকার। বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হইতেছে। এখন এই সময়টা বৃষ্টির দরকার অবশ্য, আর দুই চার দিন হওয়ার পর আর দরকার নেই, তবে যথেষ্ট পরিমাণ হয়ে গেছে। আবার বেশি বৃষ্টি হলে ঝামেলা আছে, কারণ শীতকালীন সবজির সমস্যা হবে, বেগুন কপি, হ্যাঁ এগুলোর কিন্তু সমস্যা আছে। এই যে পানি শুকিয়ে গেছে। এই নদীর পানির একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এই পানি আসবে আর যাবে। এই যে পানি আসছিল আবার যাওয়া শুরু করছে। এই নদীর এটা একটা বৈশিষ্ট্য বলতে পারেন। বৃষ্টি ভেজা সকাল। যদি এই জায়গাগুলো আপনারা অনেকবার দেখছেন, হাজারবার দেখছেন, কিন্তু আবারও দেখায় একটা কারণে, এক এক সময় এক এক রূপ। আকাশে মেঘ তো, এই যে মেঘ ধরছে। এই যে কোন গাছ দ্রুত বৃদ্ধি পায় সেটা হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ লাগাবেন, এই দুই বছরের মধ্যে আপনি কাঁঠাল খাইতে পারবেন। এই কাঁঠাল গাছটা দেখেন ছোট ছিল, এখন দেখেন কত বড় হয়ে গেছে। আমারও বাড়িতে একটা কাঁঠাল গাছ আছে এরকম, এই লাগাইছি কয়েকদিন হয়, বেশি দিন হয় নাই, ছয় মাস হয়েছে। মনে হয় আগামী বছরে কাঁঠাল খাওয়া যাবে। কাঁঠাল গাছ দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত বড় হয়ে যায়। আমাদের এখানে গরিব মানুষ বেশি, আর গরিব হওয়ার কারণে বাচ্চা কাচ্চাকে পড়ালেখা করাতে পারে না। আর বাচ্চা কাচ্চাকে পড়ালেখা না করাতে পারার কারণে অল্প বয়সে বিয়ে হয়। আর অল্প বয়সে বিয়ে হওয়ার কারণে আপনার ফ্যামিলি বড় হয়ে যাচ্ছে, আর ফ্যামিলি বড় হইলে যেটা হচ্ছে সেটা বেকারত্ব বেড়ে যাচ্ছে আর কি। আর বেকারত্ব বেড়ে যাওয়ার কারণে অটো গাড়ি বেড়ে গেল, মানে ইনকাম সোর্স নাই। এই জন্য এই যে অটো, ওই যে বাজারে অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে, সবাই খালি অটো গাড়ি চালায়। একটা সময় আমার জীবিকার বাহন ছিল এটা, এই জাল। এই জাল দিয়ে মাছ ধরতাম আর বিক্রি করে খাইতাম ছোট্টবেলা, সেই ক্লাস ফাইভে যখন পড়ি তখনের ঘটনা একটা, ফাইভ ফাইভ পাস করার পর আর কি। এখন তো এটা হয়ে গেছে অতীত। কিন্তু দেখেন কত সুন্দর একটা চিত্র, গ্রামের মানুষ এখনও মাছ ধরে ধরে খায়। আগে অনেক মাছ ছিল, এখন মাছ কমে গেছে। একটা কারণে যে বিল ছিল আগে, বিলটা নাই, বন্ধ হয়ে গেছে, আর নদীটা ভেঙে এদিকে আসছে, যার ফলে মাছ কমে গেছে। আর আগে একজন দুইজন মাছ ধরতো, গ্রামে একজন দুইজন দেখা যাইত, খুব অভাবী যারা ছিল তারা। আর এখন মানে এখন ধনী মানুষ যারা, যাদের টাকা পয়সা আছে তারাই আগে গিয়ে মাছ ধরে, গরিবের খাওয়া নেই। বর্ষাকালে আমাদের এখানে লোকজনদের কাজ থাকে না, এই বাজারে আড্ডা দেয়। বেলা বাজে দশটা এগারোটা, দেখেন দোকান পারে মানুষের হই হই গমগমা অবস্থা, কাজ নাই, বেকার বসে আছে। এখন লাভের উপরে সুদের উপরে হ্যাঁ এগুলো টাকা নিবে আর বসে বসে খাবে। আবার সিজনের সময় ইনকাম করে এগুলো কিছুটা পরিশোধ করার চেষ্টা করবে। গ্রামের মানুষের ঋণ থেকেই যায় অল টাইম।
কয়দিন থেকে বৃষ্টি হইতাছে, সকাল বিকেল রাত দুপুর। আজকে কয়দিন থেকে ঠান্ডা আছে, এই জন্য মাও কইতাছে যে ঠান্ডার দিনে একটু খিচুড়ি খাই। মা আবার ঠান্ডার দিনে খিচুড়ি খাইতে পারে, কিন্তু গরমের সময় পারে না। তাই কইলাম যে যেহেতু খাইতে চাইছো তা আজকে বৃষ্টি পড়তেছে, তাই সকাল সকাল খিচুড়ি রান্না নাও। আজকে সবজি খিচুড়ি রান্না করাবো।
আমি রসুন পেঁয়াজ ছিলাইনি, আমাকে এগুলো সব দিয়ে গেল, কয়েকটি তুমি ছিল আমি একটু আসতেছি।
রাইয়ান ঘুমাইছে।
হ্যাঁ রায়ান ঘুমাইলো।
এই সেই আমার দেশি আলুগুলা, এ আলু না বুড়ো হয়ে গেছে রে, কোকড়া লেগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
বুড়া হইলে সবই কুকড়া লাগে।
এই কোকড়া লেগে গেছে আলু, এটা সিদ্ধ হবো।
হ্যাঁ সিদ্ধ করে নিব আগে।
হ্যাঁ, এই ক্ষেতের আলুগুলাই এখনো আছে, আমাদের আলুগুলো আছে।
হুম এ আমার আবাদ করা আলুগুলো না আছে কয়টা?
আজকে খিচুড়ি আন দেখামু, ভালো করে আম দিমু তো। আলু সেদ্ধ দিতেছি, আলু ছিলামু, আলু ট্যাপ গামু। সাত আট দিন খিচুড়ি খুবই ভালো লাগবে, তাই না?
হুম ঠান্ডা যে বৃষ্টির দিনেই তো খিচুড়ি খায়।
একদম সূর্যের আলো দেখা যাইতেছে না, তাপমাত্রাতে মানুষের জাহাজ শেষ করে দিলে আঙ্গুরে। এখন পর এমন বৃষ্টি শুরু হয়েছে,
কাঁচামরিচটি বাইসে থুয়ে দিই, এটি বাইসে থুইলে মেলা দিন করে থাকে।
পানি গরম হয়েছে, আলুগুলো দিয়ে দিই। পুরান আলু খুব চাল লাগবো, গাছ বাড়াইছে আলু। ছয় মাথা নিয়ে গেছি, আমার বাপ মনে হয় আমাকে দিছে। তো ওই যে জর্দার পাতাগুলো না তুমি কলে হাতে দাও, হাতে দিছি। এই যে এই যে ফারুকের বাড়ি হিনে এসে জর্দার ইগুলো নিয়ে আমি কানতলাকে হামড়ে খুঁজি যে ছোট মানুষ দেওয়া যাবে না। আক করে ভুরুতে কাকি ও বাপ পার বিলে না উপরে উঠছে, মোতালে ভেড়া চটকে উঠছে, সাইকেল নিয়ে যাইতেছে।
কিরে কিরে রাইয়ান, ও
আর আইয়েন মোতালে ভেড়া চটকে উঠছে, কই বাপরে বাপ, এটা কে পাইলো? কোন বোম ফুটাইলাম আমরা, তোমার তুমি তো পাও না।
রাগ করলেই ও বাপ এভাবে ডাকে না।
হুম হুম বড় বড় কোয়াগুলো দাও বাচ্চা তুলি।
বাইটে তুলে আগে।
হুম।
দেশে আর চামচ খুন্তি নাই, তুমি এডি দিয়ে নাচতেছো।
ওটা কি নিতে হাতে?
এটা খুন্তি বানাইলাম এখানে,
কে চামিচ নাই?
আলু ছিল মানে হেনকান ভাঙ্গে নিলাম। এটা একটা মডেল, খুব ছোট করে মডেল। এখানে গামলা আছে, একটা পেশাল পাবো এই যে সুজি
সবকিছু বাটাবাটি শেষ, এবার হচ্ছে জিরার বাংলাদেশ। এই জিরা এর মধ্যে রেখে দেই। বয়ম আছে, বড় বয়ম আছে, ওই বয়ম তো আর এই জায়গায় নিয়ে আসা যায় না, গ্রামের মানুষ জানেন তো। যদি বয়ম এই জায়গায় নিয়ে এসে রাখি, যদি কেউ এসে দেখে যে বাড়ি জিরা আছে, তাহলে মনে করবেন সকালে আসবে একজন, দুপুরে আসবে আর একজন, বিকালে আসবে আর একজন, সন্ধ্যার সময় আর একজন আসবে। দেওয়ালা জিরা আমরা তরকারি আনতে তো সবসময় তো সবাই দেওয়া সম্ভব না, আমরাও তো কিনে খাই, এই জন্য এর মধ্যে রেখে দিই। এটিও না।
আলুগুলো ছিলে নেই, সেদ্ধ হয়েছে তো, এলে সময় লাগে বেশি, এই জন্য ছিলে ছিলে নেই। মুসুরির ডাল নিছি আর আতপ চাল নিছি। এই যে আতপ চাল, এই যে মুসুরির ডাল নিছি। এটা ভালো করে একটু টোহা দেয়, কিছু যদি ময়লা থাকে।
চুলের নড়া বসে দিছি, নড়ার মধ্যে দিয়ে দিই, পানি দিয়ে দিই।
রায়ান, আব্বু আব্বু খেলে।
দে মুহে গুলো দে।
হ্যাঁ, বাবাটার জন্য গাড়ি আনছি আমি। হ্যাঁ, কি সুন্দর খেলে না?
হুম, দিয়ে দেই কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা,
মাইক্রো খাইছে তোমার ভাই।
রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, মশলা বাটা, গরম মশলা।
গরম মশলা,
হ্যাঁ, হলুদ পরে দিব, নুন দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে কারি পাতা,
কি পাতা? কারি পাতা।
কারি পাতা। হলুদটা পরে দিই, একটু পরে দিই।
রায়ানের বাবা কালকে এটা রায়ানের জন্য নিয়ে আইছে, তো রায়ান রাইতেই খেলছে, এখন আবার বাইরে বাইরে করে দিলাম, অনেক খুশি হয়েছে এটা পায়া। খেলে আবার এদিক দিয়ে ইয়ে আছে, সুইচ আছে, তো এগুলা নিজে নিজে চাপে, চাপলে গান আসে, কবিতা আসে, এই যে খেলতেছে এখন। রায়ান, রায়ান এদিকে।
সেদ্ধ করা আলুগুলা দিয়ে দিই।
মা প্রতিদিনই খিচুড়ি আন দিবে চাই, কম করে হয়ে যায় হয় এক পাতি লব না এক কড়াই হবো।
মানে এখন দিয়ে দেই সবজি মশলা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া।
হলুদ না দিলে যে কোনো তরকারি দেখতে খারাপ লাগে না।
খারাপ হইতো না গে, অত খারাপ হতে যাবো না। সর্ষের তেল দিয়ে দিলাম, চামচের মধ্যে তেল নিয়েছি।
এখন শুনি কালার রাখলো না।
হ্যাঁ, হলদিটা পরে দিলাম কে, ওই যে চাউল ফুটবো তাড়াতাড়ি, চাউল হলদি পরে দিলে পারে, আগে হলদি দিলে পারে চাউল ফুটতে চায় না, ওই জন্য পরে হলুদ দেওয়া নাকি। হয়ে গেছে খিচুড়ি। অল্প একটু ব্রয়লারের মাংস আছিল, তো ব্রয়লারের মাংসটা লাগুনে করি খিচুড়ি দিয়ে খাওয়া হবে না।
ব্রয়লারের মাংস বোনা।
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি তো ফের খিচুড়ি খাবে না, তোমার জন্য ফের ভাত আনতে লাগবে।
ইয়া মাছ নাই ভর্তা করবো আবার, টাকি মাছ।
হ্যাঁ হ্যাঁ, বউ করবে না, আমার ভালো লাগতেছে না।
আর তুমি এটা রান্না করো তাই হবো।
এই একটা তেজপাতা দিয়ে দিই, একটা গরম মশলা দিয়ে দিই, পেঁয়াজ কুচি।
মরিচ বাটা দিই, শুট মরিচ বাটা। বাকি মশলাগুলো পরে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিই। এখন গোস্তগুলো দিয়ে দিই। তেলের মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে নেই, তারপরে ময় মশলা দিই। রসুন বাটা দেই, আদা বাটা, জিরা বাটা, মশলা বাটা, একটু ধনিয়ার গুঁড়ো দিবেন।
না খাইলি দাঁত গজায় না।
খিচুড়ি কেমন হয়েছে মা?
আমি আন দিছি, আমার পুষ করো।
খাও, আমি একটু খাইছি, তা ভালোই তো হয়েছিল। হ্যাঁ রাইনাকে আস্তে আস্তে পানি খাও,
হুম,
আস্তে আস্তে পানি খাও রাইনাক। মাছ ভর্তা আর আমি ভাত খাবো, কারণ আমার খিচুড়ি পোষাবে না।
কই দুইটা থেকে খায়,
মাছ ভর্তা নেই। এই যে এই জিনিসটা অভ্যাসটা খুব খারাপ তোমার, আমার চা চামিচ দেয় না, মাছ ভর্তা আর দিয়ে না অনেক বাহন। এই জিনিসটা তো চা চামিচ দিলে নেওয়া যেত না, হাত দিয়ে তুলে তুলে নেওয়া লাগে।
খাও খাও খাও, আমি খেতে চাই, ও ঘরে তুমি খাও, আউ আউ করে খাও, আউ আউ আউ, হ্যাঁ ঘরে খাও না।
বিসমিল্লাহ। হুম, মাছ ভর্তাটা সেই স্বাদ হয়েছে। মা একটু মাছ ভর্তা দিয়ে খাও।
আমার খাই না, আমার খাই না, টাকি মাছ।
হুম, ও তুমি তো টাকি মাছ খাও না, কলিজা রেখে দেবো এটা।
খাইতে আছে তো মনে।
ও তাহলে থাক, কলিজা মানা খাবেন পরে। এ বিকেলে আবার চারটে ভাত খাওয়াইও
হুম, ভাত খেলে না তো তোমার পাগলা হয়েছে।
মাথা সিট খারাপ কথা।
অল্প। এখানে কি আমরা এক গামলা খাওয়াইতেছি? অল্প অল্প করে বিকেলে চারটে খাওয়াই দিলেই হন, রাত কেসাল করবো না।
হুম, সেই খাওয়াই হইছে তো।
এই খাওয়া গেছে,
যতই হোক তারপর এক নলা আধা নলা বিকেলে
পেট ভরে গেল নাই খেতে।
সেই মজা। তোমাকে একটা কথা কই, কিছু মনে করো না, তুমি প্রতিদিন ফজরে নামাজ পড়ে হ্যাঁ এক ঘন্টা হেঁটে আসবে, তারপর যদি খিদে না লাগে আমার নাম পাল্টে দিও
মেলা আসছি খিদে লাগে না, আমার ডায়াবেটিস আগে হয়েছিলাম, মেলা আসছি দুই মাস তিন মাস
না, তুমি আটো যেন সব ঠিক হয়ে দেবো।
খিদে লাগে না।
দুপুরে খাওয়া দাওয়ার পর গাড়িটা নিয়ে বের হইলাম একটু, আর আকাশে দেখেন কি মেঘ জমে গেছে, হিউজ পরিমাণে মেঘ। বৃষ্টি ছাড়তেছে না, কয়েকদিন থেকে হিউজ পরিমাণে বৃষ্টি। আগে এইখান দিয়ে কত মাছ ছিল, এখন মাছই নেই, মাছের দেখা নেই। এই যে এইভাবে পানি গেলে অনেক মাছ ধরা পড়তো। এটা হচ্ছে বাজার আমাদের, হ্যাঁ বাজারের কাছে আসছি, এই যে সামনে বাজার। এই বাজারে মনে করেন যে হচ্ছে পাওয়া যায় বিকেলবেলা সামথিং কিছু পাওয়া যায়, সব কিছু যে পাওয়া যায় তা না, হ্যাঁ সামথিং কিছু পাওয়া যায়। এই যে এটা সেই কুরুল বিল, এই বিলটাতে প্রচুর মাছ ছিল, আর এখন দেখেন বিলের কোনো চিহ্নই নেই, এখন ধানের আবাদ, তারপরে মাছ চাষ, হ্যাঁ এই হলো অবস্থা। এই যে এটা হচ্ছে আমাদের মেন রাস্তা, অনেক সুন্দর এই রাস্তাটা, অনেক সুন্দর আবার, কিন্তু এই রাস্তাটার সামনে ভাঙ্গা আছে। গাড়ি নিয়ে নদীর পাড়ে চলে আসলাম যে একটু নদীর পাড়টা আপনাদের দেখাই। ওই যে কাশ কাশফুল ফুটে গেছে অলরেডি, আর পাঁচ সাত দিনের মধ্যেই একদম ফুল ফিল ফুটে যাবে। তখন একদিন না হয় আপনাদের ওই চরটা ঘুরে দেখাবো। কাশফুল ফুটে গেছে, ঘাটের নৌকা চলে আসতেছে। আর নদীতে বর্তমান পানি আছে, মোটামুটি পানি আছে। পানি কেমন জানি এবার একটু কম টানতেছে, পানি টানতেছে কিন্তু খুব কম, মানে বাড়ার সময় ভালোই বাড়ছে, কিন্তু এখন পানি শুকানোর সময় একটু কম শুকাইতেছে। এই দেখেন কি এক অবস্থা। তো শীতল একটা বাতাস অনুভব হইতেছে, ভালো লাগতেছে এই বাতাস দেখে।